আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাইনিং প্রজেক্টের প্ল্যাটফর্মটা বর্তমানে এমন একটা সেক্টরে এসে দাঁড়াইছে যে আমাদের দেখে দেখে ভালো প্রজেক্টগুলো শেয়ার করা ছাড়া উপায় নাই। তো আপনাদের মাঝে আমি সবসময় প্যারাহীন রিয়েল প্রজেক্টগুলো শেয়ার করার চেষ্টা করি। তো আজকের প্রজেক্টটিও মোটামুটি স্ট্রং এবং ভালো একটি প্রজেক্ট। যারা ইতিমধ্যে কাজ করছেন আপনারা জাস্ট কাজটা চালিয়ে যান, এবং যারা কাজ করেন না আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, আজকের ভিডিওতে পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো TruST IT YouTube চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সব সময় যে কোনো আপডেট এবং রিয়েল ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমত এই প্রজেক্টে আমাদের জয়েন হতে হবে। জয়েন হবার জন্য এই সাইটের লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে জয়েন লিঙ্কটা দেওয়া আছে, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে স্টার্ট একটা ক্লিক করে দিবেন। আসার পরে আপনারা একটা টোকেন পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর এখানে দেখতে পাচ্ছেন একটা মাইনিং স্টার্ট করতে বলছে। তো আপনারা কি করবেন, প্রথমে এটাকে স্টার্ট করে দিবেন। এরপর মনে রাখবেন আপনাদের প্রতি ছয় ঘন্টা পর পর এসে এখানে আপনাদের টোকেনটা কালেক্ট করতে হবে এবং আপনাদের মাইনিংটা আবার চালু করে দিতে হবে, তাহলে আপনারা টোকেনটা কালেক্টেড করতে পারবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই টাস্কে চলে যাবেন। টাস্কে চলে যাবার পরে আপনারা মাত্র এখানে তিনটা টাস্কের কাজ পেয়ে যাবেন। তো আপনারা এই টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। কিভাবে করবেন, এখানে ধরেন যে এটা করবেন, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদেরকে তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, আপনারা জাস্ট জয়েন হবেন। এরপর হচ্ছে আপনারা প্রজেক্টে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন যে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই আপনারা বাকি দুটা কাজ কমপ্লিট করে ফেলবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে হোমের মধ্যে চলে আসবেন। হোমের মধ্যে চলে আসার পরে আপনাদের এখানে ইনকামটা বাড়াতে হবে। বাড়ানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন বুস্ট নামে একটা আইকন আছে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন স্পিড এবং এখানে দেখতে পাচ্ছেন টাইম। তো প্রথমে আপনারা ইনকামের স্পিডটা বাড়াবেন। বাড়ানোর জন্য এখানে স্পিডের মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রতি ঘন্টায় টোকেন কালেক্ট হবে একশো পঞ্চাশটা করে, কিন্তু আপনারা প্রতি ঘন্টায় একশো পঞ্চাশ থেকে এখানে একশো আশিটা বাড়ানোর জন্য আপনারা এখানে লেভেলটা আপগ্রেড করতে হবে। আপগ্রেড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এক হাজার টোকেন প্রয়োজন। তো আমরা যেহেতু এখন প্রথম নতুন জয়েন করছি সেক্ষেত্রে আমার কিন্তু এখনও এক হাজার টোকেন হয় নাই। এক হাজার টোকেন হলে আমি এখানে লেভেলটা আপগ্রেড করে নেব। আপগ্রেড করে নিলে কিন্তু আমার টোকেনটাও ইনকাম বেশি হবে। তো আপনারা এখানে টোকেনটা কালেক্ট করবেন এবং আপনারা এখানে লেভেলটা যত বাড়াতে পারেন আপনাদের ইনকামটা কিন্তু তত বেড়ে যাবে। তো যাই হোক, আপনারা অবশ্যই লেভেলটা বাড়িয়ে নেবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন টাইম, তো আপনারা এই টাইমের মধ্যে চলে যাবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখন প্রতি ছয় ঘন্টা পর পর মাইনিংটা চালু করতে পারেন, কিন্তু আপনারা এখানে লেভেলটা আপগ্রেড করলে এখান থেকে ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা পরে এসে আপনারা মাইনিংটা চালু করতে পারবেন। অর্থাৎ আপনাদের এখানে ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা লেভেলটা আপগ্রেড করলে আপনাদের ইনকামটা বেশি হবে। এর জন্য আবার এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার টোকেন দিয়ে আপনাদের এখানে লেভেলটা আপগ্রেড করতে পারবেন। তো আমরা যেহেতু নতুন জয়েন করছি সেক্ষেত্রে আমাদের কিন্তু তিন হাজার টোকেনও হয় নাই। তো আমাদের তিন হাজার টোকেন হলে আমরা অবশ্যই লেভেলটা আপগ্রেড করে নিব এবং লেভেলটা আপগ্রেড করলে আমাদের টোকেনটা কালেক্ট বেশি হবে। তো যাই হোক, এখানেও আপনারা আপগ্রেড করে লেভেলটা অবশ্যই চব্বিশ ঘন্টা পর্যন্ত করে নেবেন, তাহলে দেখতে পাচ্ছেন যে প্রতিদিন একবার ক্লেম করলেই হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে এই প্রজেক্ট থেকে আপনারা রেফার করেও ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রেফারালস একটা আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে রেফার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন, জাস্ট এটা কপি করে আপনারা যাদেরকে রেফার করবেন তাদেরকে দিবেন। তারা যদি অ্যাকাউন্ট করে আপনারা প্রত্যেক অ্যাকাউন্ট থেকে এখানে দেড়শো টোকেন করে পেয়ে যাবেন এবং তারা যেই কাজ করবে যত টোকেন ইনকাম করবে তার থেকে আপনি বিশ পার্সেন্ট পেয়ে যাবেন। অর্থাৎ তারা যদি একশোটা টোকেন ইনকাম করে আপনি বিশটা টোকেন পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আবার একটা লেভেল আছে, আপনারা জয়েন করলে এখানে কিন্তু এক নাম্বার লেভেলে থাকবেন। তো আপনারা পয়েন্টটা কালেক্ট করার পরে এখানে এক নাম্বার লেভেল থেকে লেভেলটা বাড়ানোর জন্য জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, দিলেই দেখতে পাচ্ছেন এখানে লেভেল আপ, অর্থাৎ আপনাদের এখানে যখনই টোকেনটা আপনারা ইনকাম করবেন তখনই এখান থেকে কিন্তু লেভেলটা আপগ্রেড করতে পারবেন। এখানে আপনারা পঞ্চাশ হাজার টোকেন এবং পঁচিশটা কার্ড হলেই আপনারা এখান থেকে লেভেলটা আপগ্রেড করতে পারবেন, অর্থাৎ এক নাম্বার লেভেল থেকে আপনারা আপগ্রেড করে দুই নাম্বার লেভেলে আসতে পারবেন। তো যাই হোক, প্রজেক্টটার মধ্যে আমাদের অত বেশি কাজ নেই, জাস্ট জয়েন হব, হবার পরে আমরা এখানে টাস্কের কাজটা কমপ্লিট করব এবং আমরা প্রতি ছয় ঘন্টা পর পর এসে এখানে আমরা ক্লেমটা করে টোকেনটা কালেক্ট করব, আবার আমরা ক্লেমটা করে মাইনিংটা চালু করে রাখবো। তারপর হচ্ছে আমাদের পয়েন্ট হলে আমরা এখানে স্পিড এবং টাইমটা বাড়িয়ে নেব, তাহলে আমরা টোকেনটা বেশি ইনকাম করতে পারবো। এরপর হচ্ছে যখন আমাদের পঞ্চাশ হাজার টোকেন হয়ে যাবে তখন আমরা লেভেল ওয়ান থেকে লেভেল টু করে নেব। তো যাই হোক, প্রজেক্টের মধ্যে আপনাদের জাস্ট এতটুকুই কাজ, জাস্ট কাজটা চালিয়ে যান। পরবর্তীতে যে কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে ভিডিও আপলোড করা হবে। তাই ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।